আমরা জনগণের পুলিশ হতে চাই, আমরা কোনো দলীয় পুলিশ হতে চাই না।
বিয়ানীবাজার থানার নবাগত অফিসার ইনচার্জ হিসাবে যোগদান করেছেন অকিল উদ্দিন আহমদ। বিয়ানীবাজার থানায় যোগদানের পর তিনি বিয়ানীবাজার প্রেস ক্লাবের সদস্যদের সাথে মতবিনিময় করেন। শনিবার রাতে বিয়ানীবাজার থানায় হওয়া মতবিনিময় সভায় সাংবাদিকদের কাছে অপরাধমুক্ত উপজেলা গড়তে সহযোগিতা কামনা করেন। তিনি বলেন, জনতার পুলিশ হতে চান তারা, কোনো রাজনৈতিক দলের নয়।
5 তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশব্যাপী যে ঘটনাগুলো ঘটেছে, বিয়ানীবাজার থানাও এর ব্যতিক্রম ছিল না। বিয়ানীবাজার থানার অনেকগুলা ব্যারাক, গাড়ি এবং অস্ত্র লুটপাট হয়েছে, গুলি লুটপাট হয়েছে। এগুলা আপনাদেরকে আমি তালিকা দেব। তো আমি বিয়ানীবাজারবাসীর কাছে প্রথমেই আমি আমার কাজের জন্য সাংবাদিক সহ আপামর জনসাধারণের সার্বিক সহযোগিতা কামনা করছি। আমরা একটা ক্রান্তিকাল অতিক্রম করছি, এই সময়টা আমাদের অতিক্রম করতে গেলে আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। আমি আশাবাদী যে আমরা আপনাদের কাছ থেকে বিভিন্ন ফুটেজ সংগ্রহ করব, তারপরে আমরা সেই অনুযায়ী তালিকা করব। তালিকা করে আমরা যারা সেদিন অবৈধ অস্ত্রধারী ছিল তাদেরকে চিহ্নিত করে আমরা আইনের আওতায় নিয়ে আসব। এবং বর্তমানে আসলে থানা পুলিশ অনেকটাই সেদিনের ঘটনার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত তারা একটা আতঙ্কের মধ্যে আছে, এখনো স্বাভাবিকভাবে বাইরে যেতে ভয় পাচ্ছে। আশা করি অচিরেই এই সমস্যা কেটে যাবে। আমরা পেশাদারিত্বের সহিত আমরা কাজ করতে চাই, আমরা জনগণের পুলিশ হতে চাই, আমরা কোনো দলীয় পুলিশ হতে চাই না। আমরা জনগণের পুলিশ হব, জনগণের সেবা করব, ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। এটাই হবে আমাদের আগামী দিনের প্রত্যাশা।
তিনি এ সময় আরও বলেন, সাংবাদিকদের সমাজের অনেক অসঙ্গতি তুলে ধরেন, যেগুলো আমরা সবাই মিলে সমাজ থেকে দূর করতে পারি। আশা করি প্রবাসী অধ্যুষিত এ উপজেলার মানুষের সহযোগিতা পাব এবং আইন শৃঙ্খলা নিশ্চিত করতে পুলিশ তৎপরতা বাড়বে।
সাংবাদিক হিসেবে আপনাদের এবং বিয়ানীবাজারের সর্বস্তরের জনগণের সহযোগিতা। পাশাপাশি আমি আরেকটা ঘোষণা করছি, আপনাদের কাছে যে তালিকা দিব, আমাদের দুটি অস্ত্র এবং কিছু গোলাবারুদ সেদিন দুষ্কৃতিকারীরা নিয়ে গেছে। আগামী 30 তারিখের মধ্যে যে কোনো প্রতিনিধি, যে কোনো মাধ্যম, যে কোনো জায়গায়, যে কোনো লোকের মাধ্যমে আপনারা যদি ফিরিয়ে দেন, আমি কথা দিচ্ছি, আমি অফিসার ইনচার্জ হিসেবে কথা দিচ্ছি, আপনাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হবে না। কিন্তু 30 তারিখের পর আমরা অভিযান করব বা বিভিন্নভাবে আমরা এগুলো অনুসন্ধান করব। যদি কারো কাছে পাওয়া যায়, সেই ক্ষেত্রে আমরা যথাযথভাবে আইনগত ব্যবস্থা নেব। তো আপনাদের এই উপস্থিতির জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আগামী দিনে আপনাদের সহযোগিতা এবং দোয়া কামনা করছি।
মতবিনিময় সভায় অংশ নেন বিয়ানীবাজার জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি সিনিয়র সাংবাদিক আহমেদ ফয়সাল, বিয়ানীবাজার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক তুফাইল আহমদ, সহসভাপতি শাহেদ আহমদ ও কার্যনির্বাহী সদস্য আহমদ রেজা চৌধুরী, রিপোর্টার্স ইউনিটির সভাপতি এহসান খোকন ও সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম সাজু, প্রেস ক্লাবের সদস্য জয়নুল ইসলাম, এস আর শহীদ, কাজী ফাহিম, তায়ের আহমদ, আক্তার হোসেন, মাওলানা আবুল কালাম সহ সাংবাদিকরা।